আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল সকাল নতুন আরেকটা ব্লগ শেয়ার করছি। এই যে আমার পুঁইশাকের গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে। নিজের হাতে লাগানো গাছ যখন নিজের চোখের সামনে একটু একটু করে বেড়ে ওঠে, এটা দেখার যে কি আনন্দ। এখন আমি অপেক্ষায় আছি এগুলো আমি কবে নিজের হাতে কেটে রান্না করব। জানি না এগুলো আসলে কতটুকু বড় হবে, কারণ টবটাও অনেক ছোট। এখানে আবার একটা গাছও আছে, গোলাপ গাছ। তো দেখা যাক। তো সকাল সকাল হচ্ছে খালা কাপড় টাপড় ধুয়ে দিয়েছে, তো আমরা নাস্তা খেয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি রান্না করব। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। খালাকে বলেছিলাম বিরিয়ানিতে আলু দিব, আলু কেটে দেওয়ার জন্য। উনি আলুগুলো একদম ছোট ছোট করে কুচি করে ফেলছে। তো যাই হোক, আলুগুলো ভেজে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে মুরগির মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তার আগে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো খালা হচ্ছে এমনিতে ধুয়ে দিয়েছিল আর কি, তো পরে আমি কেটে নিয়েছি। কেটে এখন ভালো করে ধুয়ে লবণ আর টক দই মাখিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো আজকে যেহেতু আমার একটাই রান্না, শুধু বিরিয়ানি রান্না করব, অন্য রান্নার কোনো চাপ নেই, তাই আমি আস্তে ধীরেই আজকে রান্নাটা বসিয়েছি। তারপরও দেখা গেছে যে এক রান্না হলেও বিরিয়ানি রান্না করতে একটু সময় লাগে। তো এই যে এখানে আমি টক দইটা মাখিয়ে মুরগিটা কিছুক্ষণের জন্য রেখে তারপর রান্নাটা শুরু করব আর কি। এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও, আর আজকের ব্লগে আমি একসাথে দুই দিনের ভিডিও শেয়ার করব, বৃহস্পতিবার শুক্রবার অর্ধেক দিনের ব্লগ পর্যন্ত। আর শুক্রবার আমার ননদ হচ্ছে চলে গিয়েছে, I mean গতকালকে। তো এখানে এখন আমি রান্নাটা শুরু করে দিলাম। পেঁয়াজ আর কিছু গরম মশলা তেলের মধ্যে ভেজে তারপর এখানে আমি দিয়ে দিয়েছি বাটা মশলা, আদা রসুন পেস্ট, বিরিয়ানির মশলা, একটু ধনিয়া জিরা গুঁড়ো আর লবণ। তারপর এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে দিয়ে দিলাম মাখানো মুরগির মাংসটা, টক দই আর লবণ দিয়েছিলাম। তো মশলার মধ্যে লবণের পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে, কারণ এখানে আমি মুরগির মধ্যে লবণ দিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে মুরগিটা দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আর এটাকে আমি ঢেকে রান্না করব না। ঢেকে রান্না করলে যেটা হবে, মুরগি থেকে অনেক পরিমাণে পানি বের হয়, ওই পানিতে সেদ্ধ হতে হতে মুরগিটা একদম নরম হয়ে যায়। পরে বিরিয়ানি রান্না করার পর মুরগির মাংসগুলো ভেঙে যায়। তো তার জন্য আমি হচ্ছে না ঢেকে রান্না করতেছি। আর এখানে প্রচুর পানি উঠেছে, এই পানির মধ্যেই মাংসটা সেদ্ধ হবে। তবে যেন গলে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, যেহেতু ব্রয়লার চিকেন। আর এখানে দেখেন আরিশকে হচ্ছে এই যে দরজা অফ করে রেখেছি, এই রুমে ও খেলতেছে, এই যে কার্টুন দেখতেছে, আর পাশের রুমে হচ্ছে উমাইর খেলতেছে। ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে এখানে হচ্ছে খেলার মধ্যে ব্যস্ত করে রেখেছি। সে শুধু উমাইরকে ডিস্টার্ব করবে, মানে একদম হচ্ছে ওকে ধরে টোরে আদর করতে চায়, যেটা উমাইর একদমই মানে পছন্দ করে না, খুবই বিরক্ত হয়। আর তার জন্য হচ্ছে ও খুব কান্নাকাটি করে। আর আরিশ হচ্ছে এগুলো করে করে মজা পায়, খালি ওকে বিরক্ত করে।
তো তার জন্য হচ্ছে আমি রান্নার এই সময়টা ওকে বলছি তুমি তোমার মতো খেলো আর উমাইর উমাইরের মতো খেলুক, ওকে হচ্ছে জ্বালাতন করো না। আর এই উমাইরকে ধরলেই উমাইর খুব বেশি হচ্ছে কান্নাকাটি করবে, ও একদমই পছন্দ করে না ওকে ধরা ধরে আদর টাদর করা। ও মানে কোলেও থাকে না, আমরা কেউই ওকে হচ্ছে কোলে নিয়ে রাখতে পারি না, কোলের মধ্যে থাকে না, সে হচ্ছে নেমে যাবে নিজের মতো করে, সে হচ্ছে খেলবে টেলবে আর কি ওকে। আর আরিশ হচ্ছে উল্টা, ও হচ্ছে মানে বাচ্চাদেরকে ধরতে পছন্দ করে, ধরবে তারপর হচ্ছে জাপটে ধরে আদর করতে চাইবে, এগুলোর জন্য হচ্ছে সে খুব ডিস্টার্ব ফিল করে। তার জন্য হচ্ছে আরিশকে আজকে বলছি যে আমি একটু শান্তি মতো রান্না করি, তুমি তোমার মতো খেলো। একটু পর হচ্ছে সে আবার চলে আসছে, বেশিক্ষণ থাকে নাই, এসে আবার হচ্ছে দুজন মিলে খেলাধুলা করছে। তো এই যে খেলাধুলা করলে তো কোনো টেনশন লাগে না, কিন্তু কিন্তু দুজন যখন সমানেই কান্নাকাটি শুরু করবে তখন কাউকে হচ্ছে আর সামলানো যায় না। তো যাই হোক, এখানে এই যে আমি বিরিয়ানি রান্না করছি, ওইদিকে আমার মুরগির মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, লাস্টের দিকে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে পোলাওয়ের চালটা ভেজে নিচ্ছি। তো প্রথমে এখানে তেল দিয়ে পেঁয়াজ আর একটু হালকা গরম মশলা দিয়েছি। বিরিয়ানি মশলার হচ্ছে মানে প্যাকেটের মশলার মধ্যে গরম মশলা থাকে, তারপর আমি একটু করে দিই আবার। তারপর এখানে একটু আদা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে এখন চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই তো আমার চালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন চিকেনটা মিক্স করে দিব। দিয়ে হচ্ছে চিকেনের সাথে চালটা আরও কিছুক্ষণ ভেজে নিব, এতে মশলাটা ভালোভাবে চালের সাথে মিক্স হবে। অনেক সময় দেখা যায় যে পানি দিয়েও চিকেনটা অ্যাড করা যায়, তবে আমি এভাবে হচ্ছে প্রেফার করি। আমার কাছে মনে হয় যে এভাবে একটু মানে চিকেনের মশলার সাথে চালটা সহ একসাথে একটু ভেজে নিলে ঘ্রাণটা আরও বেশি ভালো আসে, মানে মিক্সটা সুন্দরভাবে হয়ে যায় আর কি মশলার সাথে চালের। তো এখন এই তো চুলার হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ভালো করে একটু চালটা ভেজে নিচ্ছি। চাল ভাজাটা যত সুন্দর হবে বিরিয়ানিটা ততটা ঝরঝরা হবে। আর তার আগেই হচ্ছে আমি পানি ফুটিয়ে রেখেছিলাম চালের ডাবল পরিমাণে, তো তার থেকে একটু পানি আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি, কিছু এক্সট্রা মশলা লেগেছিল কড়াইতে, আর বাকি পানিটুকু হচ্ছে দিয়ে দিচ্ছি। এখন কড়াইটা হচ্ছে মুছে ওই পানিটাও দিয়ে দিব। পানিটা আমার আগেই ফুটানো ছিল। বিরিয়ানিকে আমার কাছে লাগে আসলে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা রান্না, মানে আইটেম একটাই হবে এই আর কি। এটার সাথে আশেপাশে আর কোনো সাইড ডিশ রাখি না, শুধু বিরিয়ানি। তো সেক্ষেত্রে রান্নাটা সিম্পল। তো এই যে আমি এখন একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। লবণটা চেক করে নিব, আরও কিছুটা লবণ এখানে লাগবে। তারপর এখানে কাঁচামরিচ কিশমিশ দিব, একটু পরে দিব, চা মানে একটু পানিটা কমে আসলে এখনই দিয়ে দিলে দেখা যাবে কাঁচামরিচগুলো আবার গলে গিয়ে বিচি বের হয়ে ঝাল হয়ে যাবে, তখন আবার আমার আরিশমনির খেতে কষ্ট হবে ঝাল হয়ে গেলে বেশি।
ও ঝাল মোটামুটি খেতে পারে।
মা, ও মা, তুমি না বললা।
আমি এখন আমাদের তরকারি আরিশকে খাওয়াই, ঝালের পরিমাণটা একটু কম করে দিই। তো আমার ননদ কিন্তু চলে গেছে গতকালকে। ওকে অনেক করে আমরা বলেছি থেকে যাওয়ার জন্য, কিন্তু আর থাকবে না। ওর হাজব্যান্ডও হচ্ছে চলে আসছে ওকে নেয়ার জন্য, আর হচ্ছে কিছুতেই থাকবে না। আর ওকে নিয়ে আসলে তেমন বের হওয়া হয় নাই, কারণ ফ্রাইডে স্যাটারডে ছাড়া তো আরিশের বাবার সুযোগ হয় না আমাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার। আর তাছাড়া ওকে ছাড়া আমিও একা বের হই না দূরে কোথাও, তো সেজন্য আর আসলে যাওয়া হয় নাই কোথাও। তো সেজন্যই চাচ্ছিলাম আর কি যেন ফ্রাইডে স্যাটারডে সে থাকে, ওকে নিয়ে একটু আমরা বাইরে ঘুরতে টুরতে পারি, বাইরে খেতে যেতে পারি। আর যেদিন আসছিল সেদিন তো আসলে আর বের হওয়া যায় নাই। তো যাই হোক, তারপর হচ্ছে ও ভাইয়াও বললো যে সে মানে বাড়িতেও চলে যাবে, তো এই উইকে হয়তো বা এক দুই দিন ওর হাজব্যান্ডের কাছে থেকে তারপর চলে যাবে আর কি কুমিল্লাতে। তো যাই হোক, এখানে হচ্ছে রান্নার পাশাপাশি আমি সালাদটা কেটে নিচ্ছিলাম, শসা, টমেটো, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ এগুলো। বিরিয়ানির সাথে মাখা সালাদটা আমার কাছে মনে হয় যে যায় না, এরকম কাটা সালাদটাই ভালো লাগে। তো সব কিছু কেটে রেডি করে তারপর আমি যাব গোসলে, রান্নাবান্না শেষ করে। আমি রান্নার সময় কাছে এক বোতল ঠান্ডা পানি রাখি। দেখা যায় রান্না করতে করতে আমার খুব পানি তৃষ্ণা পায়, একটু পরপর যেন খেতে পারি। কিন্তু পানিটা যখন আমি আমার পাশে রাখি তখনই খাওয়া হয় না, না হয় হচ্ছে রান্নার সময় আমি একটু পরপর ফ্রিজে থেকে খুলে হচ্ছে পানি খাই। যখন বোতলটা এনে কাছে রাখি তখন আর খাওয়া হয় না। তো বারবার যখন হচ্ছে আমি ফ্রিজ খুলে পানি খাই তখন আমার কাছে মনে হয় যে মানে আমি বোতলটাই কাছে রাখি, ঠান্ডা পানির বোতলটা যেন খাই। তো রান্না করতে করতে আমি ভুলে যাই, তখন আর পানি খাওয়ার কথা মনে থাকে না। আর এই যে আমার বিরিয়ানি রান্না ডান, উপরে হচ্ছে আমি ঘি, কেওড়া জল, বেরেস্তা এগুলো দিয়ে দিয়েছি। দিনের বেলার ভিডিও আমার রান্নাবান্না পর্যন্তই থাকে, এরপর আমার আর ভিডিও করার কথা মনে থাকে না। ইভেন খাওয়ার সময়ও আমার আর ভিডিও করার কথা মনে থাকে না। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আরিশের বাবা হচ্ছে আসার সময় একটু নাস্তা নিয়ে আসছে। এখানে ছিল ক্রিম রোল, যেটা খেতে অনেক মজা, এটা অনেক বেশি ক্রিস্পি আর ক্রিমটা এত সফট ভেতরে। তারপর এখানে হচ্ছে কেক নিয়ে আসছে, কোল্ড ড্রিঙ্কস, তারপর আমার কি ছিল এখানে কাপড় ওয়াশের পাউডার, আর হচ্ছে কিছু নাস্তা নিয়ে আসছে ভাজা পোড়া, আর ছিল ডিম। তো এগুলো এখন একটু গুছায় রাখবো। তো আজকে রাতে ভাইয়াও আসবে, তো এসে তারপর আজকে থেকে কালকে উর্মিকে নিয়ে চলে যাবে। যদিও ভাইয়ার বাসা একদমই কাছে, মানে ভাইয়া আর আমার বোন কিন্তু পাশাপাশি থাকে, মানে আমার বোন যেখানে থাকে ভাইয়াও ওখানেই থাকে, একদমই কাছে বাসা থেকে, খুব একটা ডিস্টেন্স না। সেজন্যই বলেছিলাম থেকে যাওয়ার জন্য। আজকে তো মানে ফ্রাইডে যেদিন গিয়েছিল সেদিন তো ফ্রাইডে ছিল, তো আমি চাচ্ছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকেলবেলা আমরা একসাথে বাইরে বের হয়ে ঘুরবো, যেহেতু সে তো ফ্রাইডে থাকবেই, ফ্রাইডে স্যাটারডে ঢাকাতে থাকবে, তো আমরা একটু সবাই একসাথে মিলে ঘুরবো, তাহলে তারপর না হয় সে আবার ওর হাজব্যান্ডের বাসায় চলে যাবে। আর এখানে দেখেন এগুলা কি, এগুলা হচ্ছে ম্যাজিক বল, যেটা আরিশ কোনো একটা ভিডিওতে হয়তো বা দেখেছে মোবাইল দেখার সময়।
যে ম্যাজিক বল পানিতে ভিজালে এরকম বড় হয়ে যায়, যেগুলো আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো ছিল। তারপর সে তার বাবা বাবার কাছে বায়না ধরেছে যে ওকে ম্যাজিক বল এনে দিতে হবে। তোর বাবা আজকে নিয়ে আসছে, আর এগুলোকে আমি বাটিতে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। অল্প কিছুক্ষণের মধ্যেই এগুলো আস্তে আস্তে বড় হচ্ছিল। তারপর হচ্ছে রাতের বেলা ভাইয়া আসে, আসার সময় হচ্ছে পিঠা নিয়ে আসে, মানে আমার ননদের হাজব্যান্ড। তো এই পিঠাটা হচ্ছে ভাইয়ার বাসার সামনে পাওয়া যায়, আমার বোনও মাঝে মাঝে নিয়ে আসে আমাদের বাসায়। এটা হচ্ছে গরম গরম খেতে খুবই ভালো লাগে। তো এই যে এখানে ভর্তা ছিল, একটা ধনেপাতার চাটনি ছিল, আর একটা হচ্ছে শুটকির ভর্তা ছিল। এই পিঠাগুলো হচ্ছে জায়গায় মানে বসে বা দাঁড়িয়ে যখন বানায় আর কি, ইনস্ট্যান্ট খেতে বেশি ভালো লাগে, একদম গরম গরম থাকে। তো এখন হচ্ছে মানে পিঠাগুলো সবাইকে দিলাম খেতে। আর এখানে আরিশের জন্য chips, mango bar, chewing gum এগুলো নিয়ে আসছে। তো রাতের খাবারের জন্য এই যে আমি সালাদ কেটে রেডি করে নিলাম, আর বিরিয়ানিটা হচ্ছে গরমে বসিয়েছি। তো এইভাবে হচ্ছে চুলার হিটটাকে একদমই লো করে রেখেছি, এটা সুন্দরভাবে গরম হয়ে যাবে, আমরা ভাত যেভাবে গরম করি আর কি। আর এদিকে হচ্ছে দুজন মিলে খেলতেছে, দুষ্টুমি করতেছে। তো আরিশ বলতেছে মা আমাকে একটু ভিডিও করো। আর এখানে উমাইর জিদ করতেছিল। তো সন্ধ্যার দিকে আরিশ ম্যাজিক বল পেয়ে আজকে সেই ম্যাজিক বল নিয়ে খুব এক্সাইটেড আছে। তো সন্ধ্যার দিকটায় পুরাটাই হচ্ছে সে একটু পর পর হচ্ছে ম্যাজিক বল দেখতেছিল কতটুকু বড় হয়েছে। তো আপনাদেরকে একটু পর দেখাবো। তো আমি এখানে হচ্ছে খাবারটা গরমে দিয়ে আমি একটু এখন আর শুয়ে রেস্ট নেব। তো এই যে এখানে শুয়েছিলাম, আর ও দেখেন মানে টেবিলের চেয়ার সরিয়ে সে একটু পর পর খালি উঠে ম্যাজিক বলগুলো দেখতেছিল বড় হচ্ছে কি না। তো এখন হচ্ছে ওরা দুই ভাই একটু সাইকেল চালাবে। তারপর দিন সকালবেলা থেকে আবারও ভ্লগটা শুরু করছি। তো পরদিন তো শুক্রবার ছিল, আজকে ননদ চলে যাবে। তো আরিশের বাবা হচ্ছে রেস্টুরেন্ট থেকে নাস্তা নিয়ে আসছে। তো আমাদের বাসার পাশে একটা রেস্টুরেন্ট আছে, খুবই ভালো। এই রেস্টুরেন্টের খাবার আমরা প্রায় সময় খাই। তো আজকেও না মানে যখনই নাস্তার জন্য যায় সকালবেলা অনেক লম্বা সিরিয়াল থাকে, দুইশো পরোটার সিরিয়াল নাকি ছিল। তো অনেক কষ্ট মষ্ট করে তারপর নিয়ে আসছে আর কি। তারপরও প্রপারলি সব কিছু আনতে পারে নাই, ডাল হচ্ছে তিন প্যাকেটের জায়গায় এক প্যাকেট দিছে। তো আমি হচ্ছে একটু ডিম পোচ করে নিয়েছি। আর এখানে আরিশের বাবা চা বসিয়েছে। তো এখন সবাই নাস্তা খাবে। নাস্তা খেয়ে হচ্ছে ওরা চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এই যে এখানে আমার ননদ রেডি হচ্ছিল। আর আরিশ তো খালি বলতেছিল উমাইর কেন চলে যাবে। তো যাওয়ার পর সাথে সাথেই বলতেছিল ওর নাকি কষ্ট লাগতেছে উমাইরের জন্য। তো এই যে উমাইরকে উমাইরের মামা একটু কোলে নিয়ে আদর করতে চাচ্ছে, কিন্তু সে হচ্ছে কান্নাকাটি করতেছিল। সে একদমই কোলে থাকতেই চায় না, ওকে কোলে নেয়াই যায় না। কোল থেকে হচ্ছে একদম সে সাপের মতো করে মুচড়িয়ে নেমে যায়। ওই যে দেখেন ওকে রাখাই যায় না কোলে। আর এখানে উমাইরকে ওর মামা টাকা দিচ্ছিল, ভাইয়া এটা নিয়ে জোরাজুরি করতেছিল। তো ওরা এখনই হচ্ছে চলে যাবে। তো এত করে রিকোয়েস্ট করলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা বিকেলে আজকে একটু বাইরে বের হবো। অবশ্য আমরা বের হয়েছিলাম, তো ওরা তো আর ছিল না, চলে গেছে।
তো এই যে ও হচ্ছে একটু নিচে গিয়ে এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে আর কি, আরিশের বাবাও যাচ্ছে। তো চলে যাওয়ার পর খুব খারাপ লেগেছে, কিছুদিন ছিল বাসাটা একদম হচ্ছে মানে ভরা ছিল, এখন একদম বাসা খালি হয়ে গেছে। ওরা চলে যাওয়ার পর আরিশেরও অনেক মন খারাপ হয়েছে, বারবার বলতেছিল উমায়ের জন্য নাকি ওর কষ্ট লাগতেছে।
মা, আমার উমায়ের জন্য অনেক কষ্ট লাগতেছে।
উমায়ের জন্য কষ্ট লাগতেছে, তাহলে তুমি উমাইরকে কেন জ্বালাতন করেছো?
আমাকে যে উমার চুল ধরে ধরে তাই না, ওই যে পোশাক গ্রিলের মতো উঠতেছে।
হ্যাঁ, উমাইর তোমার চুল ধরে টেনেছে, এজন্য তুমি বিরক্ত করেছো।
হ্যাঁ। হ্যাঁ, দেখো
ওই যে চলে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে।
টাটা টুপি টাটা।
পপি শুনে না তো,
কই দেখা যায় না তো।
চলে গেছে। ওই যে ওরা অটো দিয়ে যাচ্ছে তো, এই জন্য দেখা যাচ্ছে না। চলো।
তো ওরা চলে যাওয়ার পর আরিশ হচ্ছে দৌড়ে বারান্দায় আসছে দেখার জন্য। কেউ যখন চলে যায় সে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে দেখবে, তারপর হচ্ছে টাটা দেবে। তো ওরা তো চলে গেছে, তারপর এখন হচ্ছে আমি একটু ঘরটর গুছাবো। তো এই যে সব বেড কাভারগুলো চেঞ্জ করে সব কিছু একটু ঝেড়ে মুছে গুছিয়ে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্না নেই, বিরিয়ানি ছিল, বিরিয়ানি দিয়ে আমাদের দুপুরের লাঞ্চ হয়ে যাবে। এদিকে আরিশ খেলতেছিল, তো পাশের রুমেও হচ্ছে গুছিয়ে নিব, আরিশের বাবাও আমাকে হেল্প করতেছিল। এই তো এই ছিল আজকের দিনের ভ্লগ। আর আমরা একটু বাইরে বের হয়েছিলাম বিকেলের দিকে, সেটা নেক্সট ভ্লগে শেয়ার করব কোথায় গিয়েছিলাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।